আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। উদ্দীপকে আমাদের দেওয়া ছিল দুই হাজার বিশ সালের একই মার্চ তারিখে নগর ট্রেডার্স পাঁচ লক্ষ টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে এবং বিশ হাজার টাকা পরিবহন ব্যয় ও তিরিশ হাজার টাকা সংস্থাপন ব্যয় প্রদান করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে দুই হাজার বিশ সালের একই মার্চ তারিখে নগর ট্রেডার্স পাঁচ লক্ষ টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে, বিশ হাজার টাকা পরিবহন ব্যয় এবং তিরিশ হাজার টাকা সংস্থাপন ব্যয়। তাহলে আমাদের মোট ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? পাঁচ লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে, পরিবহন এবং সংস্থাপন দুইটা মিলে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। মেশিনের ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? মেশিনের অর্জন মূল্য অথবা ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? পাঁচ লক্ষ এবং বিশ এবং তিরিশ, টোটাল পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার পরবর্তীতে আছে মেশিনের আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য অনুমান করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ দশ বছর পরে এটা বিক্রি করে পাওয়া যাবে কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। এটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য, মানে মেয়াদ শেষে পাওয়া যাবে পঞ্চাশ হাজার টাকা। প্রতিষ্ঠানটি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে এবং একত্রিশে ডিসেম্বর তারিখে হিসাব শেষ করে। তাহলে অবচয় ধার্য করে কোন পদ্ধতিতে? সরলরৈখিক পদ্ধতিতে। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় বের করার সূত্রটি হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই হচ্ছে আয়ুষ্কাল। তারপরে আমাদের রিকোয়ারমেন্ট গুলো কি চেয়েছে একটু খেয়াল করো। ক, মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। অবচয়যোগ্য মূল্য কিভাবে বের করা হয়? ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। তাহলে আমাদের মেশিনের অবচয়যোগ্য মূল্য বের হবে। খ নাম্বারে চেয়েছে দুই হাজার বিশ ও দুই হাজার তেইশ সালের জাবেদা দাখিলা দাও। গ নাম্বারে চেয়েছে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে মেশিন সংক্রান্ত তথ্যাবলীর উপস্থাপন দেখাও। কি বলেছে? দুই হাজার বিশ সাল এবং দুই হাজার তেইশ সালে বিশদায় বিবরণীতে অর্থাৎ আয় বিবরণীতে এবং আর্থিক অবস্থার বিবরণীতে মেশিন সংক্রান্ত যে তথ্যাবলী আছে এটা দেখানোর জন্য। অর্থাৎ বিশদায় বিবরণীতে কি হবে? বিশদায় বিবরণীতে আমরা জানি যাবতীয় ব্যয় এবং আয় নিয়ে বিশদায় বিবরণী তৈরি করা হয়। এখানে এই যে মেশিন সংক্রান্ত অবচয় দুই হাজার একুশ সাল এবং দুই হাজার বাইশ সালে যে অবচয়টা হয়েছে এটা বিশদায় বিবরণীতে দেখাতে হবে। আর আর্থিক বিবরণীতে অর্থাৎ উদ্বৃত্তপত্রে কি দেখাতে হয়? স্থায়ী সম্পদ থেকে পুঞ্জীভূত অবচয়টা বাদ দিতে হয়। আমরা জানি এই উদ্বৃত্তপত্র অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীতে মোট সম্পদ নির্ণয়ের ক্ষেত্রে স্থায়ী সম্পদ আকারে যে টাইটেলটা থাকে অর্থাৎ স্থায়ী স্থায়ী সম্পদের অধীনে যে আমরা সম্পদগুলো লিখি এই সম্পদগুলো থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিতে হবে। চলো আমরা ধারাবাহিকভাবে কথা না বলে অঙ্কটি সমাধান দেখে আসি। আমাদের ক নাম্বারে চেয়েছে মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে গেলে ক নাম্বারে তুমি লিখতে পারো।
মেশিনের অবচয় যোগ্য মূল্য, মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে? মেশিনের অর্জন মূল্য অর্থাৎ মেশিনের মোট ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তাহলে তুমি এখন লিখতে পারো, ছক আকারেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো, ঠিক আছে। টাকা টাকা, এটা হচ্ছে তোমার বিবরণ, বিবরণ, টাকা টাকা। তুমি ফার্স্ট অফ অল লিখবা মেশিন ক্রয়, মেশিন ক্রয়। এই মেশিনটা কত টাকা দিয়ে ক্রয় করা হয়েছে? টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। তারপরে আবার দেখো, এই যে বিশ হাজার টাকা, এটা হচ্ছে পরিবহন ব্যয়, তাহলে এটা ক্রয় মূল্যকে বৃদ্ধি করবে। তাহলে লিখতে পারো পরিবহন ব্যয়, পরিবহন ব্যয়। এই যে পরিবহন ব্যয় কত টাকা? বিশ হাজার টাকা। পরিবহন ব্যয় কত টাকা? বিশ হাজার টাকা। তারপরে আছে সংস্থাপন ব্যয়, এটাও ক্রয় মূল্যকে বৃদ্ধি করবে। সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় কত আছে? তিরিশ হাজার টাকা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, পাঁচ লক্ষ বিশ হাজার আর তিরিশ হাজার হলো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কত দাঁড়াচ্ছে? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের মোট ক্রয় মূল্য অথবা মেশিন অর্জন মূল্য, ঠিক আছে। এটা কি হবে? মেশিনের অর্জন মূল্য পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে তোমার মেশিনের মোট ক্রয় মূল্য অথবা অর্জন মূল্য, ঠিক আছে। এখন এখান থেকে কি বাদ দিবা? তারা বলেছে অবচয়যোগ্য মূল্য। আমরা জানি ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে অবচয়যোগ্য মূল্য পাওয়া যায়। তাহলে একটু খেয়াল করো, এখানে পরবর্তীতে বলা আছে মেশিনের আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য কত অনুমান করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে লেখো ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। ভগ্নাবশেষ মূল্য কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। এখন কি করবা? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে পাঁচ লক্ষ টাকা থাকতেছে। কত থাকতেছে? পাঁচ লক্ষ টাকা থাকতেছে। এটাই হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে আমাদের মেশিনের অবচয়যোগ্য মূল্য। ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমাদের যেটা পাওয়া যায় এটাকে বলা হয় অবচয়যোগ্য মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তীতে তারা বলেছে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের জাবেদা দাখিলা দাও। চলো আর দেরি না করে আমরা জাবেদাটি দেখে আসি। খ নাম্বার দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের জাবেদা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি জাবেদা করতে গেলে আমাদের কয়টা গড় হয়? পাঁচটা গড় হয়। কয়টা গড় হয়? পাঁচটা গড় হয়। এটা হচ্ছে তোমার ক্রেডিট টাকা, এটা হচ্ছে তোমার ডেবিট টাকা, এটা হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, এটা হচ্ছে বিবরণ, এটা হচ্ছে তারিখ। এটা কি তারিখ, এটা হচ্ছে বিবরণ, এটা হচ্ছে তোমার জাবেদা করতেছো তো এই জন্য খতিয়ান পৃষ্ঠা অথবা রেফারেন্স, এটা হচ্ছে তোমার ডেবিট টাকা, এটা হচ্ছে তোমার ক্রেডিট টাকা, এটা হচ্ছে ডেবিট টাকা, এটা হচ্ছে ক্রেডিট টাকা। এখন তারা বলেছে দুই হাজার বাইশ সাল ও দুই হাজার তেইশ সালের অপচয়। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু প্রশ্নের দিকে তাকাও। এখানে বলা আছে দুই হাজার বিশ সালের একই মার্চ তারিখে নগর ট্রেডার্স পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে। তাহলে এই যে মার্চ মাসের এক তারিখ দুই হাজার বিশ সাল মার্চের এক তারিখ কি ক্রয় করেছে? একটা মেশিন ক্রয় করেছে। তাহলে এই যে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কত? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ এই যে পঞ্চাশ হাজার টাকা। তুমি লিখবা মেশিন ক্রয় হিসাবভুক্ত করা হলো। ব্যাখ্যার মধ্যে তুমি কি লিখবা? মেশিন ক্রয় হিসাবভুক্ত করা হলো। তার পরবর্তীতে হচ্ছে তোমার ডিসেম্বরের একত্রিশ, তার পরবর্তীতে তুমি কি লিখবা? ডিসেম্বরের একত্রিশ। এখন ডিসেম্বরের একত্রিশে কি দিতে হবে? এই যে মেশিনটা তুমি ব্যবহার করেছো বিশ সালে, তার জন্য যে অবচয় হয়েছে অবচয়ের জাবেদা দিতে হবে। তাহলে লিখবা অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, কথা হচ্ছে এই যে দুই হাজার বিশ সালের এই যে দুই হাজার বিশ সালের অবচয় তুমি নির্ণয় করবা, এখন কি দুই হাজার বিশ সালে তুমি সম্পূর্ণ বছরের অপচয় করবা? না, কারণ মেশিনটা তুমি ক্রয় করেছো অর্থাৎ প্রতিষ্ঠানের মধ্যে এনেছো কখন? মার্চের এক তারিখ। তাহলে মার্চের এক তারিখ মানে মার্চ মাসের সম্পূর্ণ মাসটাই তুমি ব্যবহার করেছো, যেহেতু মার্চের এক তারিখে তুমি মেশিনটা ক্রয় করেছো। তাহলে March, April, May, June, July, August, September, October, November, December, অর্থাৎ তুমি ব্যবহার করেছো কত মাস? দশ মাস। তার মানে তোমার দশ মাসের অপচয়টা দিতে হবে, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস চলে যাওয়ার পরে মার্চের এক তারিখে তুমি কি করেছো? ক্রয় করেছো। তাহলে মার্চ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত তুমি ব্যবহার করেছো। তাহলে যত মাস তুমি ব্যবহার করেছো অত মাসের অপচয় দিতে হবে। তাহলে মার্চের এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে দশ মাস, তাহলে দশ মাসের অপচয়টা দিতে হবে। আমরা অপচয় কিভাবে বের করি? এই যে দুই হাজার বিশ সাল, এটার অপচয় দুই হাজার বিশ সালের অপচয় যদি তুমি বের করতে চাও সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি অবচয় সরলরৈখিক পদ্ধতিতে অবচয় বের করার সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য বাই কি আয়ুষ্কাল, ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই কি আয়ুষ্কাল। এই যে দেখো ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বের বাদ দেওয়ার পরে আমাদের বের হয়েছিল পাঁচ লক্ষ। কত বের হয়েছিল? পাঁচ লক্ষ। এখন পাঁচ লক্ষ টাকা কি তুমি কি করবা? আয়ুষ্কাল। দেখো আয়ুষ্কাল এখানে বলা আছে মেশিনের আয়ুষ্কাল দশ বছর, তাহলে দশ বছর দ্বারা ভাগ করবা, তাহলে তোমার টাকা আসতে কত? পঞ্চাশ হাজার টাকা। এই যে পঞ্চাশ হাজার টাকা তোমার কি বার্ষিক অপচয়, পঞ্চাশ হাজার টাকা কি তোমার বার্ষিক অপচয়। এখন কি তুমি পঞ্চাশ হাজার টাকাই লিখবা? না, এটা তো বার্ষিক অপচয়, কারণ দুই হাজার বিশ সালে আমরা ব্যবহার করেছিলাম দশ মাস, তাহলে দশ মাসের অপচয় দিতে হবে। এখানে বারো মাসের অপচয় দেওয়া আছে, অর্থাৎ এক বছরের অপচয় দেওয়া আছে। এই সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছর অপচয় কি থাকবে? সমান থাকবে, সমান থাকবে। তার মানে এই যে এটা যদি তোমার হাফ বছরের অপচয় অর্থাৎ দশ মাসের অপচয় না হতো তাহলে পঞ্চাশ হাজার টাকাই তুমি লিখতা। এখন দুই হাজার একুশ সালে এসে এই পঞ্চাশ হাজার টাকাই তোমার অপচয় দেখাতে হবে। কেন? কারণ দুই হাজার একুশ সালের জানুয়ারির এক তারিখে আবার ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত কি অপচয়টা ধরতে হবে, অর্থাৎ বারো মাস। এখানে বারো মাসের অপচয় আছে পঞ্চাশ হাজার টাকা। এখন যেহেতু দুই হাজার বিশ সালের অপচয় করতেছ, তাহলে এই অপচয়ের টাকাটাকে তুমি কি করতে হবে? বারো দ্বারা ভাগ করতে হবে। তাহলে এক মাসের অপচয় বের হয়ে গেল। বারো দ্বারা ভাগ করলে পঞ্চাশ হাজার টাকাকে বারো দ্বারা ভাগ করলে এক মাসের অপচয় আসলো। এখন অপচয়টা কত মাসের দেখাবো? মার্চের এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ দশ মাস দেখাবা। তাহলে এই যে পঞ্চাশ হাজার টাকাকে বারো দ্বারা ভাগ করবা, দশ দ্বারা গুণ করবা, তাহলে তোমার দুই হাজার বিশ সালের অপচয় চলে আসবে। তাহলে কত টাকা আসতেছে একটু ক্যালকুলেশন করে তোমরা দেখো, একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, এটা হচ্ছে দুই হাজার বিশ সালের অপচয়। তাহলে এই যে অপচয় ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, দুই হাজার বিশ সালের অপচয় কত বের করেছি? একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি। তাহলে এখানে লিখতে পারো একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, এখানে কত? একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি। এখানে তুমি লিখবা অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো, অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো। তারপরে আবার তুমি কি করবা, দুই হাজার বিশ সালে অপচয়টা তুমি বন্ধ করে দিবা। এই যে অপচয় হিসাবটা আছে এটাকে তোমার ক্লোজ করে দিতে হবে আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে। তুমি অপচয় হিসাবটা বন্ধ করতে গেলে এর বিপরীত ব্যালেন্স লিখতে হবে। অপচয় হিসাব যেহেতু ডেবিট, এখন এটাকে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। তাহলে ডেবিট কাকে করবা? আয় বিবরণীকে, অর্থাৎ আয় সারাংশ অথবা আয় বিবরণী অথবা ইনকাম সামারি ডেবিট, ঠিক আছে? আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট, অপচয় হিসাব ক্রেডিট। এই যে আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট, কত টাকা? একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। একচল্লিশ হাজার, এখানে ক্রেডিট দিকে কত হবে? একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে এখানে লিখবা অপচয় হিসাব বন্ধ করা হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রশ্নের মধ্যে শুধু বিশ সাল চাই নাই, তারা চেয়েছিল দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের জাবেদা দাখিলা দাও। তাহলে দুই হাজার একুশ সালের জাবেদা তুমি দিবা। এখন একটু খেয়াল করো, একুশ সালে এসে প্রশ্নের দিকে তাকাও, কোনো ধরনের কোনো মেশিন ক্রয় বিক্রয় করে নাই, ঠিক আছে? নতুন করে ক্রয় করে নাই, বিক্রয় করে নাই। তাহলে দুই হাজার একুশ সালে শুধু দুইটা জাবেদা হবে, এটা হচ্ছে অবচয়ের জন্য এবং অবচয় হিসাবটা বন্ধ করার জন্য। কারণ মেশিনটা ক্রয় করেছে, এটা কিন্তু চলমান থাকবে যতদিন এই মেশিনটা বিক্রি না করে, ঠিক আছে, অর্থাৎ আয়ুষ্কাল পর্যন্ত মেশিনটা থাকবে এবং অবচয়টা আবার ধরা হবে। যেহেতু তারা বলেছে একত্রিশে ডিসেম্বর তারিখে হিসাবটা বন্ধ করে, তাহলে দেখো এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশ সালে অবচয়টা বন্ধ করে দিয়েছে। তারপরে দুই হাজার একুশ সালে এসে জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখে সে হিসাবটা বন্ধ করে, তাহলে জানুয়ারির এক তারিখ থেকে হিসাব শুরু হবে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। এর মানে বারো মাস কিন্তু সে মেশিনটা ব্যবহার করেছে, এই জন্য বারো মাসের অবচয় দিতে হবে। তাহলে এটা কি ডিসেম্বরের একত্রিশ তারিখ জাবেদা কি হবে? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এই যে পঞ্চাশ পাঁচ লক্ষ টাকাকে দশ অবচয়যোগ্য মূল্যকে যখন আমরা আয়ুষ্কাল দ্বারা ভাগ করেছিলাম, আমাদের অবচয় এসেছিল কত? পঞ্চাশ হাজার টাকা। অবচয় কত ছিল? পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের অ্যানুয়ালি ডিপ্রিসিয়েশন, অর্থাৎ বার্ষিক অবচয়। তাহলে এটা প্রত্যেক বছর সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছর অবচয় সমান, তার মানে এখানে আমাদের অবচয় কত হবে? পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে অবচয় কত হবে? পঞ্চাশ হাজার টাকা। তুমি ব্যাখ্যার মধ্যে লিখবা অবচয় হিসাবভুক্ত করা হলো। তারপরে ডিসেম্বরের একত্রিশ তারিখ তুমি কি করবা? এই অবচয় হিসাবটা বন্ধ করে দিবা। কিসের মাধ্যমে? এই যে আয় বিবরণী হচ্ছে ডেবিট, আয় বিবরণী হচ্ছে ডেবিট, অবচয় হিসাব এই যে ক্রেডিট। তাহলে টাকা কত? পঞ্চাশ হাজার টাকাই, পঞ্চাশ হাজার টাকাই তুমি ক্লোজ করে দিয়ে দিলা, ঠিক আছে। এখানে লিখবা অবচয় হিসাব বন্ধ করা হলো। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা জাবেদাটি বুঝতে পেরেছো। গ নাম্বার রিকোয়ারমেন্টটি একটু খেয়াল করো, এখানে বলা আছে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে মেশিন সংক্রান্ত যে তথ্যাবলী দেওয়া আছে এটা উপস্থাপন করে দেখাও, ঠিক আছে, এটা উপস্থাপন করে দেখাও। তাহলে বিশদায় বিবরণীর মধ্যে আমাদের কি হবে? বিশদায় বিবরণীর মধ্যে আমাদের এই যে অবচয় এটা আসবে, কারণ অবচয় একটা খরচ। আর কি আসবে? দুই হাজার একুশ সালের এই যে অবচয় একটা খরচ, এটা আসবে। এটা অবচয় হিসাবটা কোন আইটেমের মধ্যে আসে? বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের অধীনে অবচয়টা লিখতে হয়, ঠিক আছে। এই যে সম্পদের অবচয়, মেশিন মানে কি মেশিনের অবচয়, ঠিক আছে। এই যে মেশিনের অবচয়, এটা বিশদায় বিবরণীতে কোন স্টেপের মধ্যে লেখা হয়? পরিচালন ব্যয়ের অধীনে লেখা হয়, পরিচালন ব্যয়ের অধীনে লেখা হয়। চলো আর দেরি না করে আমরা এটা দেখে আসি। এখন তুমি গ নাম্বারে লিখতে পারো বিশদায় বিবরণী। কি লিখবা? বিশদ আয় বিবরণী। বিশদায় বিবরণীর মধ্যে তুমি লিখতে পারো টাকা, টাকা বিবরণ, ঠিক আছে। এই যে বিবরণ টাকা টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এই যে বিশদায় বিবরণীটা তুমি করলা, তারা বলেছে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে মেশিন সংক্রান্ত তথ্যাবলী উপস্থাপন করো। বিশদায় বিবরণীটা তৈরি হয়ে হচ্ছে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয় দ্বারা, তাহলে অবচয় একটা মুনাফা জাতীয় ব্যয় এটা আসবে, কিন্তু এটা কার অধীনে আসবে? এটা হচ্ছে পরিচালন ব্যয়ের অধীনে আসবে। তাহলে তুমি লিখতে পারো এখানে পরিচালন, এই যে ব্যয়, পরিচালন ব্যয়, এটা কত সাল? দুই হাজার এই যে বিশ সাল। পরিচালন ব্যয় কত সাল? দুই হাজার বিশ সাল। তাহলে এখানে তুমি লিখতে পারো মেশিনের অপচয়, কি লিখতে পারো? মেশিনের এই যে অপচয়, মেশিনের অপচয়। এখন মেশিনের অপচয় কত টাকা একটু খেয়াল করো, এই তোমার দুই হাজার বিশ সালে আমাদের মেশিনের অপচয়টা ছিল একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে একচল্লিশ হাজার কত লিখতে পারো, এই যে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে এটাকে তুমি ক্লোজ করে এখানে আনতে পারো একষট্টি একচল্লিশ হাজার ছয়শো এই যে সাতষট্টি টাকা, মানে দুই হাজার বিশ সালের পরিচালন ব্যয়ের অধীনে মেশিনের অপচয় হিসাবটা আমরা ক্লোজ করে দিলাম। তারপরে আরেকটা হবে, এটা হচ্ছে দুই হাজার একুশ সাল পরিচালন ব্যয়, এই যে পরিচালন ব্যয় এটা হচ্ছে দুই হাজার একুশ সাল, এটা কি দুই হাজার একুশ সাল, এটাও আসবে মেশিনের অপচয়। কি আসবে? মেশিনের অপচয়। তুমি লিখলা মেশিনের অপচয়, এখন টাকা কত লিখবা? এই যে দেখো দুই হাজার একুশ সালে আমাদের অপচয় টাকা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে তুমি শেষ কলমে লিখে দিতে পারো এই যে অপচয় হিসাব। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটা বুঝতে পেরেছি এই যে বিশদায় বিবরণীতে কিভাবে মেশিন সংক্রান্ত তথ্যটা উপস্থাপন করবা, এইভাবেই করবা, কারণ মেশিনের যে অপচয়টা হয়েছিল এটা বিশদায় বিবরণীর মধ্যে আসবে। বিবরণ টাকা টাকা অথবা একটা টাকা তুমি দিতে পারো, ঠিক আছে, এই যে একটা টাকাও তুমি দিতে পারো এইভাবে। এই যে অপচয়ের এই তোমার অপচয়ের জন্য একটা কলাম টাকার কলাম দিতে পারো, পরিচালন ব্যয় দুই হাজার বিশ সাল অপচয়, শুধু অপচয় হিসাব লিখে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি দিয়ে দিলে। তারপরে আবার পরিচালন ব্যয় এর অধীনে দুই হাজার একুশ সালে তো আসবে, ঠিক আছে। তাহলে এই যে এখানে লিখতে পারো মেশিনের অপচয় অথবা অপচয় হিসাব লিখে তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতে পারো, সমস্যা নেই। তারপরে তারা কি বলেছে, তারপরে আরেকটা রিকোয়ারমেন্টে তারা বলেছে যে গ নাম্বারের আরেকটা পার্টের মধ্যে তারা বলেছে আর্থিক অবস্থার বিবরণীতে মেশিন সংক্রান্ত তথ্যাবলীর উপস্থাপন দেখাও। আর্থিক অবস্থার বিবরণীতে মেশিনের এই যে আর্থিক অবস্থার বিবরণীতে মেশিন সংক্রান্ত তথ্যাবলী উপস্থাপন করতে হলে তোমার কি করতে হবে, স্থায়ী সম্পত্তির অধীনে যে কলামটা থাকে এর অধীনে মেশিন হিসাব লিখবা। মেশিন হিসাব লেখার পরে কি করবা, এই যে পুঞ্জীভূত অপচয় এটা বাদ দিতে হবে। আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে মোট সম্পদ নির্ণয়ের ক্ষেত্রে কি করতে হয়, চলতি সম্পদ এবং চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ দুইটা সেকশন থাকে, ঠিক আছে। এখানে যে সেকশনের মধ্যে স্থায়ী সম্পদ থাকে এখানে মেশিন হিসাবে একটা স্থায়ী সম্পদ, এখান থেকে পুঞ্জীভূত অপচয়টা বাদ দিয়ে দিতে হবে। চলো আর দেরি না করে এটা আমরা একটু দেখে আসি। এখানে লিখতে পারো আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানেও তুমি কি লিখতে পারো? টাকা, টাকা আর হচ্ছে তোমার বিবরণ। এখন এই যে আর্থিক অবস্থার বিবরণী, এটা করতে গেলে তোমার কি করতে হবে? স্থায়ী সম্পদ, এই টাইটেলটা তোমার লিখতে হবে, স্থায়ী সম্পদ। এটা কত সালের? দুই হাজার বিশ সালের। স্থায়ী সম্পদের অধীনে আমাদের কি আসবে? মেশিন আসবে, ঠিক আছে? কি আসবে? মেশিন আসবে। এই যে মেশিন হিসাব। এখন একটু খেয়াল করো তো, মেশিনের ক্রয় মূল্য কত ছিল? মেশিনটা ক্রয় করেছিল পাঁচ লক্ষ টাকা দিয়ে এবং পরিবহন এবং সংস্থাপন ছিল বিশ হাজার আর তিরিশ হাজার, টোটাল পঞ্চাশ হাজার। তাহলে মোট ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? অর্জন মূল্য কত দাঁড়াচ্ছে? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে লেখো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে মেশিনের ক্রয় মূল্য। এখান থেকে তোমার পুঞ্জীভূত অবচয়টা বাদ দিতে হবে। পুঞ্জীভূত অবচয়টা কি করতে হবে? বাদ দিতে হবে, পুঞ্জীভূত অবচয়। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, দুই হাজার বিশ সাল থেকে তুমি মেশিনটা ক্রয় করেছো, তাহলে পূর্বের বছরে কোনো অপচয় ছিল না? তাহলে পূর্বের বছরের অপচয় আমাদের নীল ছিল, তাহলে নতুন বছরের অপচয়টাই আমাদের পুঞ্জীভূত অপচয়। কত টাকা? একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে এটা তুমি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে এক একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা বাদ দিলে তোমার আসতেছে পাঁচ লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ টাকা, ঠিক আছে? পাঁচ লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ টাকা। এটা হচ্ছে তোমার এই দুই হাজার বিশ সালে স্থায়ী সম্পত্তির অধীনে, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীতে এইভাবে আমরা এন্ট্রি দিব। তারপরে দুই হাজার বাইশ সাল যদি হতো, এটাও তুমি লিখতা স্থায়ী সম্পদ, কি লিখতা? স্থায়ী সম্পদ দুই হাজার একুশ সাল। এটা লেখার পরে এর অধীনে কি থাকতো? মেশিন হিসাবে থাকতো, ঠিক আছে? কি লিখবা? মেশিন হিসাব। এই যে মেশিন হিসাব কত টাকা? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার থেকে তুমি কি বাদ দিবা? পুঞ্জীভূত অপচয়টা তুমি বাদ দিবা। এই যে পুঞ্জীভূত অবচয়। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে পুঞ্জীভূত অপচয় তুমি বাদ দিতেছো, তাহলে পূর্বের বছরে অর্থাৎ দুই হাজার বিশ সালের একটা অপচয় ছিল না? দুই হাজার বিশ সালের অপচয় ছিল একচল্লিশ হাজার, দুই হাজার এই তোমার বিশ সালের অপচয় ছিল একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি প্লাস নতুন বছরের অপচয় ছিল আমাদের কত? এই যে পঞ্চাশ হাজার। নতুন বছরের অপচয় কত ছিল? পঞ্চাশ হাজার। এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটু খেয়াল করো। পুঞ্জীভূত অপচয় মানে হচ্ছে পূর্বের বছরের অপচয় প্লাস হচ্ছে নতুন বছরের অপচয়, মানে এই অপচয়গুলো সমষ্টি। তাহলে দুই হাজার বিশ সালের আগে তো কোনো মেশিনই ছিল না, তাহলে এখানে পূর্বের বছরে নীল ছিল অপচয়টা, তাহলে নতুন বছরের অপচয়টাকে পুঞ্জীভূত অপচয় ধরা হয়। দুই হাজার একুশ সালে এসে কিন্তু আমাদের অপচয়টা দুইটা, একটা হচ্ছে দুই হাজার বিশ সালের অপচয় আর একটা হচ্ছে দুই হাজার একুশ সালের অপচয়। তাহলে পুঞ্জীভূত মানে কি? এই দুইটা অপচয়ের সমষ্টি। তাহলে এই যে পূর্বের বছরের একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি প্লাস পঞ্চাশ হাজার টাকা, তাহলে কত আসতেছে? একানব্বই হাজার ছয়শো এই যে সাতষট্টি টাকা, একানব্বই হাজার ছয়শো সাতষট্টি টাকা। এই অবচয়ের, এই পুঞ্জীভূত অবচয়ের টাকাটা তুমি কি পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার পাঁচশো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার থেকে তুমি একান্ন হাজার, এখন তুমি কি করবা, এই যে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে একানব্বই হাজার ছয়শো সাতষট্টি টাকা বাদ দিবা, তাহলে তাহলে মেশিনের পুস্তক মূল্যটা তুমি পেয়ে যাবা। তাহলে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার থেকে একানব্বই হাজার ছয়শো সাতষট্টি টাকা চলে গেলে কত থাকতেছে, চার লক্ষ আটান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা থাকতেছে, চার লক্ষ আটান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা থাকতেছে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পেরেছ। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।